যে কোনো স্পেশাল দিনে বা ছুটির দিনে মাংস তো হতেই হবে, তবে আজকে তোমাদের সাথে মাংসকেও হার মানানো একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দেখতেই সুন্দর নয়, খেতেও কিন্তু অনেক সুস্বাদু, অনেক টেস্টি। এই লাল লাল ঝাল ঝাল মাছের ঝোলটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কিভাবে তৈরি করলাম চলো দেখিনি। এখানে নিয়েছি আর মাছ, যেগুলো বেশ বড় বড় পিস করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। এরপর কড়াই সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর সর্ষের তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করবে, না হলে কড়াই লেগে যেতে পারে। তো বেশ লাল লাল হয়ে আসলেই তুলে রাখবো। খুব বেশি কড়া করার দরকার নেই, মিডিয়ামভাবে ভাজলেই হবে। এরপর বাকি মাছগুলো সেমভাবেই ভেজে তুলে রাখবো। দেখো মাছগুলো ঠিক এইভাবেই ভাজতে হবে। এরপর চলে গেলাম রান্নায়। কড়াই সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। এরপর ঝালের জন্য চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম বেশ খানিকটা। ঝালটা তোমাদের পছন্দ মতোই অবশ্য করে দেবে। সমস্তটাই ভালো করে ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে এখানে একটা মিডিয়াম সাইজের স্লাইস করে রাখা টমেটো দিয়ে ভেজে নেব এবং ঢেকে রাখবো যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয়ে যাচ্ছে। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, একটু জলও বেরিয়েছে। তো এবার টমেটোটা স্ম্যাশ করে দিচ্ছি। চাইলে তোমার টমেটোটা বেটে দিতেও পারো। এরপর মশলা অ্যাড করছি, তার জন্য প্রথমেই প্রায় দু চামচ জিরে আর মরিচ বাটা দিলাম, এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো হাফ চামচ, এরপর লঙ্কা গুঁড়ো প্রায় হাফ চামচ মতো দিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু জল দিলাম, জল দিয়ে কষাতে কিন্তু বেশ সুবিধা হয় এবং মশলাটাও পুড়ে যায় না। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ দিলাম। এরপর ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে এবং মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ঢেকে রাখবো পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে অ্যাড করছি আগের থেকে ভেজে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা মাছগুলো দিলাম। মাছ, আলু আর মশলাটা ভালো করে কষাতে হবে, যেরকম মাংস কষানো হয়। দেখো কষাতে কষাতে বেশ লাল লাল হয়ে গেছে, তার মানে দেখো রেডি হয়ে গেছে। এরপর দেব জল। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে প্রায় দেড় গ্লাস মতো জল অ্যাড করলাম, কারণ আলু আর মাছ দুটোই সিদ্ধ করতে হবে। সমস্তটাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং মিশিয়ে দিলাম।
এই পর্যায়ে অ্যাড করলাম গরম মশলা বাটা। এখানে তিনটে এলাচ নেওয়া হয়েছে, তিনটে লবঙ্গ আর সামান্য দারচিনি দিয়ে গরম মশলাটা বাটা হয়েছে। গরম মশলা বাটার যে জলটা ছিল, ধোয়া জলটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে আসলে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। ঝোল থেকে তেল ছেড়ে দিয়েছে আর মাছ আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এই অসাধারণ সুস্বাদু এই মাছের ঝোলটা অবশ্যই বাড়িতে কিন্তু করতে হবে। শেষে নামানোর আগে ঝালের জন্য একটু গোটা কাঁচা লঙ্কা দিলাম। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো স্পেশাল দিনে এটা কিন্তু বাড়িতে করতেই পারো, প্রত্যেকেরই ভালো লাগবে। আর ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরা এই আর মাছটাকে কিভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো তোমাদের প্রিয়জনের সাথে। যারা আমার ভিডিওটা প্রথম প্রথমবার দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, পেজটাকে ফলো করো আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে অন্য সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো টাটা।